Assalamu alaikum everyone, my dear lovely and well-wishers, brothers and sisters. Hope you all are fit and fine. And alhamdulillah, I'm also doing great by the grace of Almighty Allah. আর আজকে হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা সবাই যখন কোনো নিউ ল্যাঙ্গুয়েজ শেখার ট্রাই করি, স্পেশালি ইংলিশ শেখার জন্য যখন আমরা চেষ্টা করি, তখন হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে স্পিকিং করার জন্য practice, lackings of practice, or আমরা সবসময় যেই প্রবলেমটা বেশি ফেস করি সেটা হচ্ছে যে পার্টনার পাই না আমরা। হ্যাঁ, আমাদের প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, because we know that language is all about practice, but আমরা প্র্যাকটিসের জন্য কিন্তু পার্টনার পাই না। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সো পার্টনার ছাড়া, without partners how can practice, কীভাবে পার্টনার ছাড়া আপনি প্র্যাকটিস করবেন, চর্চা করতে পারবেন, সেরকমই তিনটা উপায় নিয়ে হচ্ছে আজকে আমি বেসিক্যালি আমার এই ভিডিওতে কথা বলবো যে কীভাবে পার্টনার ছাড়া আপনি প্র্যাকটিস করবেন। So if you follow these three techniques, then you will be able to practice speaking English without any kinds of partner and lonely, alonely. So let me explain it. First of all, যেভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন, very effective and very important, that is shadowing. That is shadowing. এক নম্বর যেটা আমি রেখেছি সেটা হচ্ছে shadowing. So what is shadowing? Shadowing হচ্ছে, এটাকে you can say mimicry or you can say repeat after listen. So যখন আপনি লিসেনিং করেন তখন হচ্ছে ওইটাকে আবার রিপিট করতে হবে, এটাকে বলা হয় শ্যাডোয়িং। লাইক আপনি কোনো ভিডিও দেখতেছেন ইংলিশে, সো তখন আপনি ওই স্পিকার যেটা বলতেছে সেটা আপনি আবার হচ্ছে রিপিট করবেন, রাইট? পজ করবেন, ভিডিওটা পজ করবেন, তারপরে রিপিট করবেন। এটাকে বলা হয় মিমিক্রি, এটাকে বলা হয় shadowing. So shadowing is very effective way to practice speaking, right? And আপনি এইভাবে এই টেকনিকের মাধ্যমে without any kinds of partner আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। সো শ্যাডোয়িং আপনি কীভাবে করবেন ইফেক্টিভলি? ফার্স্ট অফ অল আপনি হচ্ছে ভিডিও চুজ করবেন, যে ধরনের ভিডিও আপনি ইউটিউবে দেখতে পছন্দ করেন সে ধরনের ভিডিওটা চুজ করবেন। It could be any motivational videos, any lectures, any inspiration videos, any movies or drama series or anything else that you like to watch. যে ধরনের ভিডিও আপনি দেখতে পছন্দ করেন ঠিক সেই ধরনেরই কোনো একটা ভিডিও চুজ করলেন। চুজ করার পরে আপনারা শুনবেন। সো ডেফিনেটলি শোনার সময় সাবটাইটেলটা দিয়ে শোনার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে একটু ভিডিওটার স্পিড কমাই দিবেন, ভিডিওর স্পিড কমাই দিবেন, সাবটাইটেল অপশনটা অন করে দিবেন, তারপরে লিসেনিং করতে থাকবেন। সো খুব অ্যাটেন্টিভলি লিসেনিং করবেন, শুনবেন এবং স্পিকার যেটা বলতেছে সেটা হচ্ছে আপনি ভিডিওটা পজ করে ঠিক সেমভাবে আপনি হচ্ছে ওইটাকে রিপিট করবেন। এটাকে বলা হয় repeat after listening. Repeat after listening মানে শোনার পর আপনি এটাকে রিপিট করবেন, এটাকে বলা হয় শ্যাডোয়িং। এই শ্যাডোয়িং টেকনিকের মাধ্যমে আপনার এক হচ্ছে আপনি সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানতে পারবেন, আপনার প্রোনাউন্সিয়েশনটা অনেক ভালো হবে, কারণ আপনি বক্তার যে বক্তব্য সেখান থেকে শুনে ঠিক তার মতো ওয়েতে আপনি হচ্ছে এটাকে রিপিট করার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভমেন্ট হবে। আর এইভাবে হচ্ছে আপনার স্পিকিং প্র্যাকটিস হবে, রাইট? সো খুবই কারেক্টিভ একটা, মানে খুবই কারেক্টিভ মানে কারেক্টলি, খুবই কারেক্টলি অ্যাবসলিউটলি আপনার হচ্ছে একটা প্র্যাকটিসিং সিস্টেম হতে পারে হচ্ছে শ্যাডোয়িং বা mimicry. This is really helpful, this is really effective for learning English. So and যদি আপনার কোনো পার্টনার না থাকে আপনি এটা ফলো করতে পারেন। সো এটাকে বলা হয় শ্যাডোয়িং। এক নম্বর টেকনিক যেটা, সেটা হচ্ছে শ্যাডোয়িং, রিপিট আফটার লিসেনিং। যেটা শুনবেন, ভিডিওটা পজ করবেন, তারপর এটা রিপিট করবেন, এভাবে চলতে থাকবে। আপনি নিজে থেকেই যেটা আপনি পার্টনার, আপনি এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারবেন আপনার বাসা থেকে। আর দুই নম্বর যেটা করতে পারেন সেটা হচ্ছে reading out loud, reading English book out loud, উচ্চ স্বরে ইংরেজি বই পড়া। This is also very essential for learning English. বই পড়বেন, ইংলিশে কোনো বই পড়বেন, সেটা হচ্ছে আউট লাউড, উচ্চ স্বরে পড়তে হবে। সো যখন আপনি রিডিং করেন, যখন আপনি কোনো কিছু পড়েন, ইংলিশে পড়বেন, অবশ্যই ইংলিশে পড়বেন। এটা রিডিং আউট লাউড করার জন্য আপনাকে অবশ্যই ইংলিশে বই পড়তে হবে। ইংলিশে যখন আপনি রিডিং করবেন, তখন হচ্ছে অ্যাটেনশন দিবেন হচ্ছে আপনার সেন্টেন্স স্ট্রাকচারে, কীভাবে সেন্টেন্স স্ট্রাকচার হয়েছে, রাইট, কোন টেন্স ব্যবহার হয়েছে, এখানে আর কোন ওয়ার্ড দিতে পারতেন, এইভাবে। তারপর হচ্ছে আপনি look up the correct forms, look up the correct forms. তারপরে হচ্ছে আপনার মানে কারেক্ট ফর্ম দিকে খেয়াল রাখতে হবে, কারণ আপনি প্র্যাকটিক্যালি যখন বই পড়েন ঠিক তখনই না আপনি প্র্যাকটিক্যালি সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখেন। সো এখান থেকে আপনার কারেক্ট ফর্মগুলো চিহ্নিত করতে হবে, সেন্টেন্স স্ট্রাকচারগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ভোকাবুলারি এনহান্স করতে পারবেন, নতুন নতুন ওয়ার্ড আপনি এখানে দেখবেন, সেগুলো হচ্ছে আপনি কী করবেন, কালেক্ট করবেন, সেখান থেকে ভোকাবুলারি ইনক্রিজ করার চেষ্টা করবেন। So reading out loud is very important. So I can share you one kinds of thing by reading. এই যে একটা বই, এই ধরনের এই যে একটা ইংলিশ বুক, এইরকম কোনো একটা বুক যেটা আপনি পড়তে ভালোবাসেন, পড়তে পছন্দ করেন, এরকম একটা বই চয়েস করবেন। It could be any story book, any novels, anything else. হ্যাঁ, এটা কোনো নিউজ পেপারের নিউজ বা কোনো আর্টিকেলসও হতে পারে। তারপরে আপনি এটা স্টার্ট করবেন, দেন আপনাকে হচ্ছে এটা রিডিং পড়তে হবে। সো এই বইটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লাইফ নিয়ে লেখা বই। He is my favourite writer. So আপনি এভাবে পড়বেন যে Kazi Nazrul Islam the national poet of Bangladesh. এই যে এখান থেকে কিন্তু আমরা সেন্টেন্স স্ট্রাকচারটা দেখতে পারলাম। So Kazi Nazrul Islam the national poet of Bangladesh has enriched the realm of Bengali literature with luxuriant literary fulfillment. এই যে অনেকগুলো ভোকাবুলারিজ কিন্তু আমরা এখানে পাচ্ছি, লাক্সারিয়ান্ট, লিটারেরি ফুলফিলমেন্ট, তারপরে হচ্ছে ন্যাশনাল পোয়েট, এক্সেট্রা এক্সেট্রা। হ্যাঁ, he is the supreme creator of literary masterpieces. So এই যে এইভাবে হচ্ছে আমাদেরকে রিডিং করতে হবে আউট লাউড, মানে উচ্চ স্বরে। এটাকে বলা হয় উচ্চ স্বরে রিডিং পড়া। এইভাবে কিন্তু আপনি লোনলি আপনার স্পিকিং প্র্যাকটিস করেন, কারণ যখন আপনি পড়তেছেন তখন কিন্তু আপনার স্পিকিং হইতেছে, ডেফিনেটলি স্পিকিং হইতেছে এবং খুব কারেক্টলি হইতেছে। আর এখান থেকে হচ্ছে আপনি নিউ ভোকাবুলারিজ পাইতেছেন, সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল ওয়ে। সো এটা হচ্ছে 2 নম্বর টেকনিক ছিল যে আপনি বই পড়বেন আউট লাউড উচ্চ স্বরে। নাম্বার 3-তে যেটা আছে সেটা হচ্ছে visualization. This is also very important, very crucial for learning English. So আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে, ইমাজিনেশন করতে হবে। আপনার রিয়েল লাইফ কোনো বিষয় নিয়ে আপনি হচ্ছে ইংলিশে, এটাকে থিঙ্কিংও বলা যায়, আপনি ইংলিশে চিন্তা করবেন এবং নিজের সাথে কথা বলবেন। লাইক আপনি এভাবে চিন্তা করতে পারেন যে কালকে আপনি কি করবেন, টুমোরো আপনার ওয়ার্ক প্ল্যান নিয়ে আপনি ভাবতে পারেন যে tomorrow I will go to Dhaka because of my study purpose, I have to go to my university and I need to work hard, I need to study properly, I need to meet with my friends, I need to solve my problem after going to my teacher. So এভাবে অ্যাকচুয়ালি আপনার যে ডেইলি লাইফ অ্যাক্টিভিটিস বা আপনার যেই থিংস থটসগুলোকে কিন্তু আপনি থিঙ্কিংয়ের মাধ্যমে নিজের সাথে প্র্যাকটিস করবেন। এটাকে বলে ভিজুয়ালাইজেশন বা ইমাজিনেশন। সো ভিজুয়ালাইজেশন করে আপনি কিন্তু আপনার ইংলিশটাকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। This is very important. So তিনটা বিষয় আমি শেয়ার করলাম পার্টনার ছাড়া যেভাবে আপনি ইংলিশ প্র্যাকটিস করতে পারেন। এক নম্বরটা ছিল হচ্ছে শ্যাডোয়িং, দুই নম্বরটা হচ্ছে reading out loud, and number 3 হচ্ছে ভিজুয়ালাইজেশন। সো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। এইভাবে আপনি প্র্যাকটিস করবেন, আপনার কোনো পার্টনার ছাড়া এইভাবে প্র্যাকটিস করতে পারবেন। এবার যদি আপনি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন প্রতিদিন for a few minutes, then I strongly believe that your English level will be progress ইনশাল্লাহ। সো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। So take care of yourself, bye bye and আসসালামু আলাইকুম।